আরে কে রে, কত দেরি হয়? হ্যাঁ, 8 বেলা গেল গা।
কানার নেলগা উনঠি চাই রইছো কে তুমি? হ্যাঁ
মুর্দাই সাও
এই যে বহ, বুঝাই দেই।
আমারে বুঝা লাগবো না, আমি বুঝি, কিছু বুঝি, মাথা ফেলে দে।
বুঝা না না, বুঝ পাইছো তুমি?
না বোঝা লাগবো না, আমি বুঝ পাইছি।
নিয়ে যাও,
তোমারও ওই বুঝের বর্ষায় আমি থাকবো, আমারও কোন ফেলে তুমি খাটাবা আমি বুঝি না।
ধরো। এসে আখারাও,
গেলাম। আবার কি
তুমি যাইতাছো ছাগল নিবো খারা?
ছাগল নিয়ে যাবো যে আমি ছাগলই বেচবো না এই কলা বেচবো, আমি বেচবো তোর।
আগে কলা বেচবা, তারপরে পেঁয়াজ বেচবা, তারপরে কচু বেচবা, লাস্টে ছাগলটা বেচবা। এখন বুঝা পাইছো? ছাগল নিয়ে যাও।
ধর মাথায় নু, ধর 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 ধর, চালু কর,
কি হইলো আবার?
মাথায় নু তুই
নিছি কোনে?
যা, তুই যা, আটে যাবি, আমি আটে যাম না, তুই বেঁচে থাক, ছাগল বেচবো না আমি এই না বেচবো।
আমি তো আরে যামু। কে?
হ্যাঁ,
আরে আমি তো তোমারে বুঝাই দিলাম, আগে কলা বেচবা, তারপরে পেঁয়াজ বেচবা, তারপরে কচু বেচবা।
ছাগলকে তলা নুইয়া তার দাম না বেচবো।
এই যে এক হাত দিয়া ডিশ ধরবা আর এক হাত দিয়া ছাগল নিয়ে যাবা।
হ্যাঁ,
ধরো ধরো, আমি যাবো।
তুই যা গা, যা।
আমি যদি বাজারে যাই রে তাহলে তোর খাওয়া বন্ধ।
হ্যাঁ তুই যা,
এর আগে এক সপ্তাহ না খাই রাখছিলাম না, মনে আছে?
দে দে দে।
কে?
আগে ধর, আগে বিরিয়ানি নাই না, আমি কি যাই, তুই আমার দেখ স্যার যখন দে ছাগল খোল।
আমি যাই। কাম করতে মুশকিল লাগে না?
মুন্ডাই কয় একটা চা বাতাইলে দিই একটা।
এখন যাস কে? এখন গুড়গুড় করে যাস কে? হ্যাঁ, এর জন্যই মানুষ কয় ঠেলার নাম বাবাজি। নির্বংশে।
পাগল মোহন মোহন রে মোহন কেনে এত কথা বলে, ও পাগল মোহন।
আহ আহ
এ চাচা
কি
কিনে আনুন নে
ইনে তো কলা আছে, পেঁয়াজ আছে, কচু আছে।
কলা নামাই দেহি, নামাই দেহি।
আরে দূর বাবু, তুমি রাখবা না হবে খামা খায় প্রথম দেরি করো, আমি আটে যাবে শুন ইয়া কি করতেছি, তুমি এনে কেন হবা নাকি পথের মধ্যে এই একটা ভাব।
আমি কেমনে কি আর কি করতাইছি রাখবো না? আরে বেচবেন না কিনা আমরা কি করবার নিছেন আপনি?
তুমি কলা ছিল লাগা দাম মিটিয়ে নিয়ে খাও,
কে শুনেন চাচা, আপনি তো টেহাই নিবেন, আমার জানটা কিনে হবেন। হ্যাঁ
তুমি তো হাজির দেখাবা
কয় টেহা নিবেন আপনি? কয় টেহা নিবেন?
কলার দাম তুমি দেখাবা নাকি? তুমি যাইলাম দাঁড়িয়ে সিরিয়ালে খাবার নিয়ে কেন চাও?
আপনি তো পাগল হয়েছেন দেখি।
পাগল হইছি।
আমি তো মনে করেন যে টেহা পয়সা নিয়ে খেলাধুলা করি, সকালবেলায় আমি খালি 500 টাকার নোট খাই, আমি তো পরোটা খাই না।
আচ্ছা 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 আচ্ছা, তুমি খাবা যখন তুমি খাও, নাও।
নামান
এই ছাগল কোনো ই করবি না, দশ পারবি না।
চাচা, কলা তো খুব মিষ্টি দেখি।
এই যে শোনা, ভালোই দিও না, ছাগল আছে, ছাগলে খাবি।
কে ছাগল দিবেন?
হ্যাঁ নষ্ট করবা কে? ধরো
আচ্ছা তা দেন,
দাম যত মিলিয়ে নিল না, সেইটাই তো আমার সন্দেহ লাগতেছে গো।
সন্দেহর কোনো কারণ নেই। আপনি
এই
এটা ফালাই দিব না ছাগল দিবেন?
না না না, ছাগলে খাও।
আচ্ছা
এই ছাগলে খায় আবার
চাচা, এই ফানার থেকে দুইটা খাইছি,
এক ফানা দিয়ে খাইব না,
রাহেন এই ফানা দেন না যে এই ফানার কলা কেমনে একই গাছে ফানায় আবার ডিফারেন্স হয়, ছোট বড় আছে না।
একই গাছের কলা। তুমি তো এই দুই ফানা নষ্ট করতে চাও।
চাচা আড়ে নিয়ে যাবেন?
কলা কি মিষ্টি না?
মিষ্টি আছে মোটামুটি।
তাহলে আচ্ছা কটা খাইলে?
আপনি হিসাব রাখেন নাই
আমার হিসাব আছে, কলা বাকি থেকে হিসাব করে চারটে হইলো, একালি গেলে গেছে গা।
কয়টা খাইলাম আপনি হিসাব করেন? ও তো ও তো থাক, একটু ফাঁক পাচ্ছা রাখেন, একটু রয়েছে।
না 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 না, আরে ছাগল বেসে দিয়ে গেছে গা তোমার নগে নগে। যাও
চাচা
পয়সা খাওয়া
কলা খাই মোটামুটি পেট ভরে গেল গা।
যাও, যাও
কয়টা হ্যাঁ কয়টা হ্যাঁ টাকার কথা কর না।
যাও, একালি খাইছাও না?
হ্যাঁ কত?
400 টাকা দাও, 400।
পাগল আপনি হয়েছেন না পাগল আমি হয়েছি?
এই আমি বারবার করে তোমার কইছি যে কলার দাম করে খাও।
চার কলার দাম হলো 400,
হ্যাঁ আমি 400 টাকার কম বেচব না।
চার কলার দাম 400 টাকা কম বেচবো না আমি?
হ্যাঁ না, হ্যাঁ
পাগল হয়েছি আমি তাই না? হ্যাঁ 400 টাকা আলি কোন হানে কলা আছে?
আমি আমার কলা আমি 400 টাকা আলি বেচব, তোমার পোষাইলি খাবা, না পোষাইলি না খাবা।
400 টাকা আলি বেচবো। পোষালি খাবা না পোষালি না খাবা।
যাও
ধরেন এই যে 50 টাকা দিলাম একালি কলার দাম।
দামাদামি আরম্ভ করছি, দামাদামি আরম্ভ করছি না।
ওই রকম করবার নিছেন কেন নিকে?
এই তুই আমার ই দে, 4টা কলা খাইছ না?
হ্যাঁ
400 টাকা ভালো লাগে না? 400 টাকা
ধরেন 50 টাকা নেন।
50 টাকা আমি কলা বেচব না।
আপনি 10 জনে তাই না জিজ্ঞাসা করেন কে কলা কই হেলি?
আমার 10 জনের কাছে জানাবো না, আমি 50 টাকা কলা বেচব না।
50 টাকা কলা বেচবো না, 400 টাকা নিব।
আমি এক আলি কলা আমি 400 টাকা নিব। হ্যাঁ ফাইজলামি তো এই তুই আমার এই দে 400 টাকা দে,
ফাইজলামি আরম্ভ করে নিছেন না কইয়া খাইয়া উনেন চাচা, আপনি কিন্তু মুরব্বী মানুষ।
এই কি হইছে রে?
400 টাকা দিবি।
কি হইছে রে? কি হইছে?
আরে বাইরে আমি কলা নিয়ে যাবার নি, কয় যে কলা আমি নিমু, নামাইছি দাম করার আগে মাথায় থেকে এই কলা ছাড়া শুরু করছে, খাওয়া শুরু করছে।
হ্যাঁ হ্যাঁ
আমি কই দাম করে নিয়ে খাও, সেই দাম করে নিয়ে খায় না। আমার কলা আমি 400 টাকা আলি বেচবো, তাছাড়া বেচবো না।
হ্যাঁ,
তাহলে ও খাইলো কে?
আপনার কলার দাম 400 টাকা আলি।
400 টাকা। হ্যাঁ, চারটার দাম আর 400 টাকা, এক পিস 100। কোন ভাই?
বুঝলাম ভাই, হারামজাদা তুই দাম করে নিলি না কে?
না আমি জানি যে না 20-30 টাকা আলি কলা খাই, এখন যে 400 টাকা আলি কলা হয়েছে এটা তো আজকে জীবনে প্রথম শুনলাম আমি।
আমার জিনিস আমি 400 টাকা বেচবো।
ভুল তো তোর নাকি?
হ্যাঁ ঠিক
না তাও ঠিক আছে না?
না কইয়া
আছে, তুই গুনা খাবি না।
এখন হের জিনিস, হের জিনিস, হে যদি দাম মিটাই যদি খাইতো তাহলে কথা আসাল, তুই তো দাম মিটাই খাস নাই,
হ্যাঁ হ্যাঁ
না
হ্যাঁ
তাহলে একটা দে দে।
দে দে দে,
দে শুনেন,
এক হালির দাম 400 টাকাই রাখলাম।
থাক ছাড়েন, দে দে।
ছাড়েন ছাড়েন, মুরব্বী মানুষ ওইরকম ই করেন, ধরেন 100 টাকা দেন আমারে,
দে দে দে, খুঁজা নাই,
না খুচরা থাকলে দিতাম আপনারে।
মেজাজটা আমার খারাপ করে হেলে দিছে এই জন্য।
ও তো ওই যে মানুষের কথাই কইছে না, ফান্দে পড়িয়া বগা কান্দে রে, আজকে ফান্দে পড়ছিলাম
ওই তো তোমার হিসাব করে খাওয়া উচিত, তুমি জোর করে খাইলে আরেকজনের হ্যাঁ
তো খাইছি খাইছি, ভুল হয়েছে আমার।
দা
বুঝছো না? তাও এতে সব বেকুব আছে, এখন বুঝো।
হ্যাঁ দেখবি তো।
আল্লাহর আল্লাহ বাপ রে, 400
4টা কলার দাম 400 টাকা,
হ্যাঁ যাও এখন হইছে।
400 টাকা পাইছেন তো, বুঝা পাইছেন 400?
কাল জানি পাইছি। হ্যাঁ বুঝতে পাইছি 400।
তাহলে ই করেন, আমার 4টা যে কলার যে চোষা, চোষা 4টা দেন।
হ্যাঁ চোষা খাইছে ছাগলে।
ছাগলে খাইছে।
হ্যাঁ
আমার প্রত্যেকটা কলার চোষার দাম 500 টাকা করে, কলার চোষা ফেরত দেন আমারে।
কলার চোষা ফেরত আসে, দেখছে আবার কি পেঁচ লাগাইলো। হ্যাঁ
এটা আমরা কমে কি বকি রে, কলা চোষা কি করছে আমার?
হ্যাঁ
ও খাইয়া ফালাই দিবা না চাল, ওই চোষা আমি আমার ছাগলের দেখা হয়েছি।
হ্যাঁ ফালে দিবা নিছিলাম আমি, এমনি করে প্যান্টের পকেটে থুবা নিছিলাম। একটা চোষার দাম 500, 2000 টাকা আলি চোষার দাম।
মিশা কথা কম কম করে কইব, বুঝছ না?
কেরামি ছাতা কয়
এই চাচা শুনেন, এখন ও তো এখন ওর চোষা তো কিনা নিছে, আমরা বুঝেন না কে?
চোষা কিনে নিছে না কিনে নিছে
এখন আপনার কলা যেহেতু আপনি 100 টাকা পিসের নিচে বেচছেন নাই,
হ্যাঁ
বেচবো না নিছি।
এখন ওর কাছে নিলেন না টাকা, তাহলে ও যদি কলার চোষা যদি না দেয় তাহলে তো আপনার কিছু করার নাই। তো কলার চোষা ওরা ঘুরাই দিয়ে দেন না, তাও কি করেন?
হ্যাঁ তাই তো।
দেন।
আর যাই গেছিলে কমছে
কোন থেকে? আমি তো পাগল হয়েছি, কোন থেকে নিমু? আমার যে চোষা চাল সেই চোষা দেন।
এই সারা ওর থেকে নিগা
চোষা
দিব নাও না, আপনারা যেমনি আমার কইছেন টেহা দিবার, আমি টেহা দিয়ে দিছি, ভদ্রলোকে না টেহা দিছি।
কে? ওটা তো তোর বলা চাল।
হ্যাঁ তাহলে যে আমি চোষা পকেটে নিবা নিছিলাম, হে কইছেন না দেও আমার ছাগল দে, 2000 টাকা বেচবো আমি।
কি ঝামেলা ফেলায় সকল।
চাচা এর মধ্যে আমি নাই, আপনার ঝামেলা আপনি মিটান।
শুনেন ভাই, আপনি থাইকে যেমনি আমার টেহা নিয়ে দিলেন, আমার বেজালটা মেরে দিয়ে যান।
এই সারা হন একটা কথা কই, কলা চোষা তো ছাগলে খাইয়া লাইছে, আমি ঘুরাই দেব কোন দিকে?
খাইছে ছাগলে খাইছে।
ছাগলে খাইছে না, তাহলে আমি ছাগল নিয়ে যাই।
এই এই দেখেন জানতে ভাই, এটা বাবাকে মানা করতে
এই যে ইয়ার বেবাই গেলে আমি কিছু করাম না, আমি তো
শুনেন এই পুত্রা
এই ভাই, এই যা হলেন হলেন।
গেলাম গা, এই যে আপনি যেদিন 2000 দিয়ে হবেন সেদিন নিয়ে আইেন।
আরে বাবা ছাগল
কি বেজাল বিপদ না,
এই শুনেন, আপনার ওটা হারাবো, এটা নেন, এটা নিয়ে যান, এটা নিয়ে যান, ধরেন
ওটা আর ওটা আগে নেন, ওটা নিয়ে যান, ওটা নিয়ে যান আগে।
হ্যাঁ যাচ্ছে ভাই, আগে দেখ ঝামেলা বললাম রে ভাই।
নিয়ে যান, ধরেন ঝামেলা মানে কোন এরম বেকুব আছে দেশের মধ্যে নন।
বেকুবি তো নন যাই।
কইলাম আমি বারে বারে কইলাম, আমি কইলাম যে আমি আড়ে যাবো না, আমার আড়ে বাড়াই দিল করে। ওই
কিসে
আমি আড়ে বারে বারে কইলাম যে আমি আড়ে যাব না,
কি হইছে? ঘুরে নিয়ে লাগে
ঘুরে নিয়ে আমরা বেদাল হচ্ছে বুড়া।
ভেজাল বাজছে বুথি, ভেজালটা তুমি কনে বাজাইছো?
হ্যাঁ কোন
তুমি এক না বেচা ছাগলটা আগে বেচছো, যাকে ভালোই করছো, দাও টাকা দাও।
বহু জানা নাই হোনা নাই, আগে এক কথা কয় না।
আরে ছাগল বেচা টাকা দাও।
ছাগল তো বেশি নাই, মাইসে এবি নিয়ে গেছে গা, এবি নিয়ে গেছে।
কি কও? এবি নিয়ে গেছে মানে?
কলা বেচি, সেই কলা ও আমার এক জাহাজ থেকে খাইছে, না হলে আমি একালি কলার দাম 400 টাকা নিছি, শোষা দিয়ে আবার তোমার ছাগলটা খাওয়াইছি। এখন হালায় উঠটা ফেল দিছে, কি কয় যে শোষা দাও, এক না হাতি এক না নিব না, আর কয় আমার শোষা আমারে দাও, দেখারে নাই কে দিকে খাসি নিয়ে গেছে ছাগল,
ওই মনা নির্বংশা নির্বংশা, তোমার এটুকু হুদাল হলো না যে আমার এই কলার চুষার দাম আছে নাকি নাই আছে? এই চুষার জন্য আমি ছাগল দিয়ে দিলাম, এটুকু হুদাল হলো না।
কাইরা চুরি নিয়ে গেছে। আমি ছাগলের বগলে যাবো না কলার বগলে যাবো, আমি দিশা পাইলাম না। এখন কি বলবো?
এখন কি বাবা কেন নিছে?
ওই যে পশ্চিম পাড়ার মনতা, তার বলা খন্তা, তারির বলা ওই যে এনতা, হে এনতা নিচে।
ওই এনতা বানরে নিছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমারই ছাগল নিছে। আমার ছাগল বলে ও নিয়ে আটকাবো নাহি। হ্যাঁ
আমি বারে বারে কই আমার মানুষ জড়ো করে আই দিয়েছিলাম, তাও হে নিয়ে দৌড় দিল।
দূর লাগে না কে? নাও নাও আমার লগে যাও যাও।
আও আমি আও এনে গেছে।
ও মন্দির বলা চারটা কলার দাম কইতে নাই লই 400 টাকা।
কি ব্যাপার, তুমি ছাগল কোথায় নিয়ে আসলা?
ছাগল কিনে আনলাম।
কিনে আনলা?
হ্যাঁ, ওটা তুমি বুঝবা না, বুঝবা না কেন নিকে?
টাকা কই পাইলা?
আমগো আব্বা যে মরছে, মইরা মাটির তলে গেছে না, উনি মনে করো ব্যাংক ব্যালেন্স জড়ো করে থুইছে, ওই ব্যাংক ব্যালেন্স থেকে টাকা পয়সা দেয়, আর আমি দুনিয়ার উপর খালি বাঙ্গি।
কি জান, এই কথা তো কোনোদিন শুনি নাই যে মরার পর মানুষ কবরের থেকে টাকা দেয়। হ্যাঁ, তোমার বাপ মা বা কি বা যাই হোক।
কি কইলে কথা হবো মানে? আমি কি ছাগল চুরি করে আনছি যে মানুষ আমার কথা কব, মারবো ধরবো? হ্যাঁ,
ও সেটা দেখ মোহনি, যাও ছাগল যে শুধু কিনে নিয়েছো বেঁধে রাখো, আর টাকা নিয়ে এসো।
পুরা বুঝি দিও, বাইন্দা তুলাম।
আচ্ছা যাও। এই যে বারবার কইতেছি কোনো কথা জানা আসুনি।
আবার কয় যে কোন কথা জানি না হয়।
এই এনতা, এই
কেছে কি
ছাগল আনছস কার হুকুমে?
কি কার হুকুমে ছাগল কিনে আনছি, বুঝছাও?
হ্যাঁ
কিনে আনছি।
কিনা আনছাস?
হ্যাঁ, 2000।
কয়টা দিয়ে কিনা আনছাস? ওই হালার পোলা, হালার পোলা, এই ছাগলের দাম 2000 টাকা।
দেহ চাচি, কথা বার্তা ভদ্রভাবে কয়ো।
এই তোমার না কইলাম যে ছাগল না যেন কোনো কথা না তাহলে হেরা এলো কই থেকে?
হ্যাঁ রাইলো কই থেকে এমনি আইছি, তুই চাচার কাছে জিজ্ঞাসা করো।
ওই 2000 টাকা দিছা,
এই চাচা ছাগল কিনছি না আমি 2000 টাকা, 2000 টাকা না দিলাম, চারটা কলার চোষার দাম কত?
শুনছা? চারটে কলার শোষার নিকে আমার ছাগল নিয়ে আইছে,
ছাগল নিয়ে যাবো না, চারটা কলার দাম কত? মগুর বাচ্চা
এই বানরের বাচ্চা, বানরের বাচ্চা, বানরের বাচ্চা, অবকেরা বেশ কি পারস কে?
চারটে কলার দাম আমি 400 টাকা নিছি।
তোমার জামাই বেশি পারে
হ্যাঁ, এই কোনদিন হুনছস, কোনদিন হুনছস যে ওই কলার সুসার দাম ধরে?
কোনদিন হুন চাও যে 400 টাকা হালি কলা আছে?
তাই বলে তুই ওই ছাগলের নগে ওই কলার নগে তুলনা দিবি?
হ্যাঁ তোমার জামাই আমার কলার মলার পেঁয়াজ দিয়ে 400 টাকা রাখছে।
ছাগল দে, ছাগল দে,
কে ছাগল দেবো? 2000 টাকা দিয়ে ছাগল নিয়ে যাও। নাই ছাগল নাই, যাও টাকা 2000 দিয়ে তারপর ছাগল নিয়ে যাও।
ছাগল দে কইতাছি। হ্যাঁ,
ছাগল দিবি না তুই?
না জীবনেও না।
দিবি না? তোর নামে কেস করবো আমি,
করো গা তুমি কেস, যাও তোমার বাপের কাছে যাই না কও গা।
বেড়ারা এগুলো দিবনি।
হ্যাঁ গুলো দেখে ডরাই না।
আও আও কেস করবো,
দিবি না তো ছাগল?
না না, প্রয়োজন হলে জব করে খামু ছাগল।
ছাগল দিবি না তো? হ্যাঁ, কোনটা জব করে খাবো?
এই রে
এই ছাগলের পশম খিলামু হারামির বাচ্চা।
পশম না মাংস খামু।
আও আও।
আচ্ছা দেখা যাবো নি, যাইতাছি।
যাও যাও তুমি। এই যে তোমার একটা কথা কই, এই যে ছাগল বাইতে বাইন্দা থুইলাম, ছাগলের বগলে প্রয়োজন হলে পাহারা দিবা, ছাগল জানি কেউ না নিবার পারে, বুঝছাও?
আরে কেস করে গেছে, দিব হনি তোর ছাগল খাওয়া।
আহুকা কেস করে পুলিশ আহুকা, পুলিশে দিয়ে আমরা কি করে দেখমুনি।
ছাগল তুই বস থাক।
আচ্ছা বই থাকমুনি, যা তাও ছাগল ছাড়তাইছি নে, টেহা 2000 কামাই করুম তারপরে সে।
এখনো আমি তো উত্তর পাড়ার সালিশে গেতাছি, কোন লোকজন যদি আহে তারপরে বাড়িতে বোবার কইও, নাহলে পড়াইবার কইও।
হ্যাঁ কও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে যাও।
আসসালামু আলাইকুম মাদুর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ কি
মাদুর সাহেব, আমাকে একটু বেজাল পাচ্ছি না, আপনার জানা আগে।
আবার কার হাতে বেজাল বাজলো?
আরে ওই যে মন তার বলা খন তা তার বলা এনতা, আমার ছাগল নিয়ে গেছে গা।
তোমার ঘরে জ্বালায় এই মাতবুরি বাদ দিমা হন, আমারও তো সংসার আছে, খালি তোমার ঘরে মাতবুরি করে দেবো আমি।
মাতবর সাহেব, ও মাতবর সাহেব, যাই করেন তাই করেন, আমার বুটটা বানা ছাগলটা নিয়ে গেছে গা, ছাগলটা আইনা দেন।
আবার কি হইছে? হ্যাঁ এগুলা কি কয়, চুরি করে দিছে ছাগল?
আমার কাছ থেকে জোর করে নিয়ে গেছে।
এই জোর করে ছাগল নিল এই মন তার বলা যায়, তুমি কি করলা?
আমি আপনাকে বাড়ি।
হ্যাঁ
আপনার ছাগল ওই মন তার কি খন তার পোলা এনতা, ওই এনতা ছাগল নিছে তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আর কি এর নিগা নিছে? আপনার কাছে তো কোনো রহস্য আছে।
আর রহস্যর মধ্যে শুনেন মাদ্রাসা এনে কম কি মাদ্রাসা সাহেব, আপনি ওর বাড়িতে নন, উনি গেলে শোনা হবেন
আরে আমি উত্তর পাড়ার সালিশে ডেট দিছি, এই সালিশে যাবো, আবার তোমার ঘরে কামে যাওয়া লাগতেছে।
মাদ্রাসা সাহেব।
হ্যাঁ
আমার এই ব্যাপারটা আপনার বেশি হ্যাঁ বেশি কোনো সময় লাগবে না।
আচ্ছা কিন্তু খুব তাড়াতাড়ি শেষ করবো। আচ্ছা নাও, আচ্ছা গেলাম আমি তাহলে।
আহেন আহেন। আচ্ছা
আচ্ছা ঠিক আছে যাও।
নাও নাও, এটা হাইরা।
আসলে কি এলাকার মাতবর হইলে হারে এই মাতবরির মাথায় মনে করেন তার চুল থাকে না।
আচ্ছা যাও।
এই যে এই ছাগলটাই আমার, এই যে ছাগলটা বান্ধা থুইছে।
হ্যাঁ এই ছাগল আসো তো, সত্যি কিনা কথা।
হ্যাঁ।
ওই বাইরে কেন রে?
এই এন্তা,
ওই কোন শালায় আমার আবার?
এই
ওই কোন শালায় ছাগল? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাতবর সাহেব, কোনো কিছু মনে করেন না, আসলে আপনার দেহি নাই, দেখলি বাড়ি কি আর গাল দিতাম।
না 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 না, তুমি যে আমার সম্মান করো আমি তা জানি।
হ্যাঁ
আমার সামনে যখন শালামালা গাল দিতে চাও। আচ্ছা আচ্ছা রবি মিয়া, তোমার একটা কথা কই, এই আমারে যে এনতা শালামালা গাল পারলো, এই কথাটা কিন্তু তুমি মানুষের কাছে কইও না, বুঝো না?
কেন? হ্যাঁ না একটু কম না,
আচ্ছা এনতা, আচ্ছা তুমি আর ছাগল আনছাও কেন?
কোন ছাগল আনছি কে নিয়ে চাচার কাছে জিজ্ঞাসা করেন।
আরে তোমারে জিজ্ঞাসা করছি, তুমি কথা কও। আচ্ছা তুমি ঘটনাটা কও ভালো করে।
কইতেছি শুনেন চাচা, আমি এই চাচার চারটা কলা খাইছি, চারটা কলা খাইছি, খাওয়ার পরে নে দাম চা হাত পাইছি, আমার কাছে 400 টাকা দেন লাগবো।
হ্যাঁ হ্যাঁ, এটা তো বাড়ি অন্যায় কথা।
চারটা কলার দাম কেন 400 টাকা আছে?
হ্যাঁ, চারটা কলার দাম কোনোদিনই 400 টাকা হইতে পারে না।
আপনি তো ফুসুত করে স্বীকার করলেন।
আচ্ছা দেখো, এই কথাটা কি সত্য যে কইলো?
হ্যাঁ সত্য,
আচ্ছা বেশ ভালো কথা। আচ্ছা তোমার ঘটনাটা কি এখন তুমি কও।
আমি কইছি যে আমার কলার দাম করে খাও, ও দাম করে খাবো না।
হুম, হ্যাঁ
আমার মাথা থেকে নামাইতে থেকে খাওয়া শুরু করছে, নামাইতে নামাইতে চারটে শেষ।
হ্যাঁ শেষ।
আমি কইছি যে আমার কলা কত করে তুমি মিলিয়ে নিলে না, আমার চারটা কলার দাম 400 টাকা দেন আগে।
হুম, হ্যাঁ এটাও ঠিক, এটাও ঠিক।
হ্যাঁ পরে আমার 400 টাকা দিছে।
হ্যাঁ
আমি আবার ওই ছাগল নিয়ে যেতেছি কাটে, ওই কলার চোষাটি ছাগলকে খাওয়াইছি।
হুম,
এখন কইতেছি আমার চোষার দাম দাও। আমি তোমার চোষার দাম কত?
না এটা তো কইতেই পারে, যেহেতু কলা ও কিনা নিছে, তাহলে কলার চোষাটাও তো ওর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি কইছি কলার দাম চোষার দাম কত?
হ্যাঁ
ও কয় কি 2000 টাকা। এই চারটা কলার চোষার দাম 2000 টাকা হবো।
হ্যাঁ, কও কও ভালো করে কও তুমি।
এর যদি চারটা কলার দাম যদি 400 টাকা থাকে, আমার চারটা শসার দাম হলো 2000 টাকা, 500 টাকা পিস।
হ্যাঁ,
2000 টাকার বদলে আমি ছাগল নিয়েছি।
আমি 10 গ্রামে মাতবরি করে খাই, আমারে মাতবরি শিখাইও না। আর তোমরা যতই করো চালাকি, পরে বুঝবা চালাটা কি।
হ্যাঁ
ঠিক কইছেন।
হ্যাঁ, এই দেশে আচ্ছা চারটা কলার দাম 400 টাকা কেমনে করে হয়?
ওই এটা আমার রাগে কইছি আমি।
হ্যাঁ, আচ্ছা এই যে চারটা কলার দাম যে 400 টাকা তুমি নিলা, এটা কি হবো চলে?
না চলে না, অন্যায়।
আচ্ছা এটা কি তোমার অন্যায়? আচ্ছা ঠিক আছে। আরে তার কলার চোষা চারটা তুই 2000 টাকাতে দাম চাইলি, এটা ঠিক হয়েছে?
কোন? না ভুল হয়েছে আমার,
হ্যাঁ, এই তো এটা তো তোরা রয়েছে।
অন্যায় হয়েছে।
বাস আমি যা বিচার করমু তোরা কি তা মাইনা নিবি?
হ্যাঁ
মানমু মানমু।
হ্যাঁ, আচ্ছা মাইনাই যদি নেস তাহলে ছাগল তোরও না, ছাগল তোমারও না,
হ্যাঁ
হ্যাঁ
এই ছাগল হইল আমার।
হ্যাঁ।
হ্যাঁ।